অতটা হাসির পাত্র না, ইসলাম অতটা জোর জবরদস্ত করে আপনাকে হজ ফরজ করেনি। তো আজ থেকে 8-9 মাস আগে হজ্জের জন্য হাঁটতে হাঁটতে বের হয়েছে সে কুমিল্লা থেকে, 5টা 6টা দেশের সীমানা ক্রস করে ওকে যেতে হয়েছে। তো এই যে 5টা 6টা দেশ যে পার হলো, পারমিশন নিতেই তোর 5-6 লাখ টাকা খরচ হয়েছে। ওর পরিবারের তো হক আছে, ওর ফ্যামিলির তো হক আছে। ও 5-6 মাস অথবা 8-10 মাস ফ্যামিলি থেকে দূরে থাকলে ওর ফ্যামিলির খোঁজ কে রাখবে? হজ করা যার সামর্থ্য আছে সে হজ করবে, সামর্থ্য নেই ওর উপর হজ করা কম্পালসারি না। আপনি হজ করেছেন ভালো কথা, তো আপনি কাবা ঘরে যে হাজার আসওয়াদ চুম্বন খাচ্ছেন সেটা ভিডিও করে আপনাকে কে দিতে বলেছে? আপনি প্রত্যেকটা জেলা পার হচ্ছেন ইউটিউব ফেসবুকে, আপনাকে কে দিতে বলেছে? তার মানে আপনারাই বলেন, এটাকে আল্লাহকে দেখানোর জন্য না মানুষকে দেখানোর জন্য? মানুষকে দেখানোর জন্য। ওই যে গত বছর ইন্ডিয়ান, আমি বলি পাগল, হেঁটে হেঁটে হজ্জে গেছে, সম্ভবত পাকিস্তানে। হজ্জে যাওয়ার পর ওর মাকে নিয়ে গেছে বিমানে। তো তুই গেলি যখন হেঁটে হেঁটে, আসার সময় হেঁটে আয়, আসার সময় বিমানে কেন আসলি? তোর মাকেও হেঁটে নিয়ে যা। তার মানে এগুলো হচ্ছে ভাইরাল হওয়ার ধান্দা। আর আমরা তো বাঙালি, তো হুজুকে বাঙালি, হজ্জে হেঁটে হেঁটে গিয়েছে, মাশাআল্লাহ, আল্লাহর ওলি হয়ে গেছে। জি না, ইসলাম অতটা সহজ না, আবার ইসলাম অতটাও কঠিন না। ইসলাম আপনাকে বলেছে সামর্থ্য আছে, পরিবারের জন্য দেখভালের ব্যবস্থা আছে, আপনি হজ্জে যান, বিমানে যান অথবা আপনি জাহাজে যান। আপনার পরিবারের যদি এই 10 মাস 12 মাস দেখভালের ব্যবস্থা থাকে তাহলে আপনি হজ্জে যান। এখন তো যানবাহন আছে, আপনাকে কে হেঁটে হজ্জে যেতে বলেছে? যাই হোক, যেটা বলছিলাম যে এই ঝড় বৃষ্টি অথবা ইসলামের বিধান হজ, এগুলো নিয়ে আমাদের আবেগ কি হলে চলবে না, বরং আমাদের বিবেক দিয়ে দলিল দিয়ে যাচাই বাছাই করতে হবে। আল্লাহ তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। বলছিলাম যে জাহিলি যুগের লোকেরাও এই মাসগুলোকে সম্মান করত, অথচ আমি আপনি এই মাসগুলো কখন আসে কখন যায় এটা আমি আপনি খোঁজই রাখি না। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? যে আল্লাহর রাস্তায় যে জিহাদ করেছে কিন্তু শহীদ হয়েছে এই ব্যক্তি ছাড়া অন্য দুনিয়ার